নমস্কার বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। Country Food in Sonali's কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এলাম একদম অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি। এই এঁচোড় চিংড়ি আমরা নিরামিষও করে থাকি আর এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকি। আমি কিভাবে করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তার জন্য প্রথমে দেখো বাজার থেকে আমি এঁচোড় নিয়েছি, আর এঁচোড়টাকে আগে থাকতে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, কিছুটা জল দিয়ে দিচ্ছি, হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে কেটে রাখা ইঁচড়গুলো দিয়ে দেবো। দিয়ে হালকা ভাপিয়ে নেবো, জলটা ফুটে উঠলেই নামিয়ে নেব। আর এদিকে একটা মিক্সচার বাটি নিয়েছি, তাতে কিছুটা মশলা দিয়ে দেবো। এক চামচ জিরে দিয়ে দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা, একটুখানি আদা দিয়ে দিলাম কেটে একটা পেস্ট বানিয়ে নেবো। এদিকে একটা টমেটো কেটে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ ও একশো গ্রাম চিংড়ি নিয়েছি। দেখো ইঁচড়ের জলটা এদিকে আমার ফুটে উঠেছে, এটা নামিয়ে নিচ্ছি। ওভেনে আবার কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে ফোড়ন দিয়ে দেবো। এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিলাম, তিন টুকরো দারচিনি, দুটো এলাচ ও হাফ চামচ জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ইঁচড়ের জন্য আগে থাকতে আমি বড় সাইজের একটা আলু চারকোনা ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম। কেটে রাখা আলুটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আমি এখানে মশলাটা ফোড়ন দেওয়ার পর আলুটা দিলাম, কারণ গোটা গরম মশলার স্মেলটা যাতে আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আলুটা বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে তুলে নেব। এখানে হাফ চামচ হলুদ ও হাফ চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে সব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো এইভাবে আলুটা দেখো এই রকম অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। আর গোটা গরম মশলাগুলো তেলের মধ্যেই থেকে যাবে। আস্তে আস্তে করে সাইড করে সরিয়ে সব নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার সব চিংড়িটাই দিয়ে দেবো। দিয়ে এবার এক মিনিটের মতন নেড়ে চেড়ে ভেজে নেবো। চিংড়িটা আমার ফ্রাই হয়ে গেছে, একটু সাইড করে সরিয়ে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব একসঙ্গে। এইভাবে দু মিনিটের মতন নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না পেঁয়াজটা ভালোভাবে ফ্রাই হয়ে যাচ্ছে। পেঁয়াজটা আমার এদিকে ভালোভাবে ফ্রাই হয়েছে। এর মধ্যে এক চামচ এবার রসুন বাটা দিয়ে দেব। রসুনটা এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবো এক মিনিটের মতন, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা দিয়েও আবার সব ভালোভাবে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা এক মিনিটের মতন নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি আগে থাকতে যে মশলাটা রেডি করেছিলাম, জিরে, আদা ও কাঁচা লঙ্কা, সেই পেস্টটাও দিয়ে দিলাম। সাথে এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে সব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিটের মতন এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লো রাখবে। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও সব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সাথে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে আবারও সব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে আবারও এক মিনিট নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার ভাপিয়ে রাখা ইঁচড়টা মশলার সাথে দিয়ে দেব। দিয়ে এবার মশলার সঙ্গে ভালোভাবে ইঁচড়টা মিশিয়ে নিচ্ছি এইভাবে নেড়েচেড়ে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। আর এইভাবে দু মিনিট নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি ইঁচড়টাকে ভাপিয়ে নিয়েছিলাম গরম জলে, তোমরা চাইলে ইঁচড়টা তেলে ভেজেও নিতে পারো। দু মিনিটের মতন এইভাবে নেড়েচেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব ভালোভাবে এক মিনিটের মতন নেড়েচেড়ে মশলার সঙ্গে আলুটাও কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখানে আমি এক বাটির মতন জল দিয়ে দেব। জলটা দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব একসঙ্গে। দেখো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো দু মিনিটের মতন। এখানে আমার দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে আবারও সব ভালোভাবে খুন্তির সাহায্যে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সে অবশেষে স্বাদের জন্য সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আর কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেখো সব ভালোভাবে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড় চিংড়ি। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরাও একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। বন্ধুরা, এইরকম এঁচোড় চিংড়ি মাছ মাংসকেও হার মানাবে। উপর থেকে সবশেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, এবার গরম গরম ভাত আর এঁচোড় চিংড়ি।